আমি এখন কোথায় কেউ বলতে পারবে? আমি এখন বর্তমানে কক্সবাজার। আমি এখন কক্সবাজার রেলওয়ে স্টেশনে। জি হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটাই কক্সবাজার রেলওয়ে স্টেশন। ওই পাশ দিয়ে ঢাকা চট্টগ্রাম রুটে যাবে ট্রেনটি। এই হচ্ছে চট্টগ্রাম আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। ওই পাশের যে ট্রেনটি দেখা যাচ্ছে ওটা ওয়াশপিটে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নর জন্য রয়েছে। ওটা পর্যটক কক্সবাজার এক্সপ্রেস। ওই ট্রেনটি কিছু ওয়াশের পরে এইখান থেকে ছেড়ে যাবে। এবং আমি যদি দেখাই এইখান থেকে স্টেশন কয়টা যদি গুনি, এই পাশে এক নম্বর প্ল্যাটফর্ম, ওই পাশে দুই নম্বর, ওই পাশে তিন নম্বর, ওই পাশে চার নম্বর, ওই পাশে পাঁচ নম্বর। টোটাল এক দুই তিন সরি চারটা আছে যাত্রী প্যাসেঞ্জার। আর পাঁচ নম্বর যেটা ওটা তো ওয়াশপিটের লাইন। দেখেন কত আন্তর্জাতিক মানের ভাবে তৈরি করা হয়েছে কক্সবাজার রেল স্টেশন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ওই পাশে Dhaka Cox's Bazar Chattogram Cox's Bazar route by road. আর এটা হচ্ছে রেল স্টেশন। এটা মিটার গেজও আছে এবং হচ্ছে ব্রড গেজও আছে। যদিও এখন মিটার গেজ চলে, ব্রড গেজের জন্য সব ব্যবস্থা করা আছে। ব্রড গেজ ট্রেন এখনও চালু হয় না এই রুটে, হয়তো বা অদূর ভবিষ্যতে হবে।
কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ভিডিও করতেছি। এটা শোভন চেয়ার আর এটা বাথরুম, বাথরুম লক করা। এই ট্রেনে করে আজকে চলে যাব। এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উপরে ওঠার জন্য ওভারপাস বলতে পারি। ওভারপাস দিয়ে আমি উঠতেছি, ওভারপাস বা ফ্লাইওভার। এটা অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে তো, যার কারণে কোনো সিঁড়ি নেই, ইজিলি যাওয়া যায়। এখান থেকে বাইরের ভিউটা দেখাই, ঠিক যেন বিমানবন্দরের মতো। বিমানবন্দরের বাইরে যেরকম পার্কিং এরিয়া থাকে, এইখানেও সেম ওইভাবেই তৈরি করা হয়েছে। এই যে কক্সবাজার রেল স্টেশনের শেড বা সামনের পোর্শনটুকু, আর এই পাশ দিয়ে রেল স্টেশন। এটা শেডের টপ ভিউ। এখান দিয়ে আরো উপরে উঠবো আমি এবং উপর থেকে ভিউ দেখাবো কেমন লাগে, চলেন দেখি।
এটা খুব ভালো লাগছে আমার কাছে, কেননা সিঁড়ি বেয়ে ওঠাটা খুব কষ্টকর, এটা ইজিলি ওঠা যাচ্ছে, কোনো কষ্টই হচ্ছে না, যেন হেঁটে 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 উপরে উঠতেছে এরকম। এই যে উপরের ভিউ, ওয়াও, খুব সুন্দর লাগতেছে তো। এইখান থেকে রেল স্টেশন, যাত্রীরা অপেক্ষারত ট্রেনের। জোস একটা ভিউ পাইলাম, জোস একটা রেল স্টেশন হয়েছে। এটা সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। কক্সবাজার টু চিটাগাংয়ের মধ্যে চলাচলকারী ট্রেন, হয়তোবা সুবর্ণ এক্সপ্রেসের একটা এক্সট্রা বগি এখানে। আর এই পাশ থেকে যদি দেখায় তাহলে এই যে শেড ইয়ার্ড, লোকো শেড ইয়ার্ড অথবা হচ্ছে এক্সট্রা কোনো ট্রেন আসলে এই পাশে রেল লাইনগুলো করা রয়েছে, যেখানে খুব সহজে দাঁড়িয়ে থাকতে পারবে। এটা আমি বের হয়ে যাচ্ছি, এটা গেট সাইড এবং উপরের ভিউটুকু দেখাই। এখানে কুলিরা একশো থেকে দেড়শো টাকা চার্জ করে মালামাল রোড থেকে এখানে ক্যারি করার জন্য। এটা রেলওয়ে টিকিট এবং পাশে নামাজরত অবস্থায় মুসল্লিরা, এটা নামাজ এর জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। আর এই পাশে লিফটের ব্যবস্থা রয়েছে এবং উপরের টপ ভিউ থেকে দেখাই যদি, ওই পাশে বিশ্রামাগার, যাত্রীদের বিশ্রামের জন্য ফ্যান দিয়ে টেবিল সাজানো রয়েছে, চেয়ার চেয়ার রয়েছে এবং এপাশে একটা স্ক্যানার মেশিন, যদি সন্দেহভাজন হয় তাহলে এখান থেকে স্ক্যান করে তারা।
এই সেই আইকনিক Cox's Bazar railway station আমি প্রবেশ করতেছি এবং এইখানে যা দেখতে পাচ্ছি সামনে, এটা হচ্ছে বাস স্টপেজের জন্য একটা আলাদা মার্ক করে সুন্দরভাবে করা হয়েছে এবং অটো বা বিভিন্ন প্রাইভেট কার যাদের আছে তাদের জন্য এই ইয়ার্ডটা বানানো হয়েছে। আর সামনে আইকনিক কক্সবাজার রেল স্টেশনের দৃশ্য দেখা যাচ্ছে এবং আশেপাশে যদি দেখাই ক্যামেরা ঘুরিয়ে, অনেক সুন্দর একটা স্টেশন কিন্তু আমাদের এই বাংলাদেশে হয়েছে, পুরোপুরি বিদেশিদের আদলে এবং যথেষ্ট সুন্দর কিন্তু লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগছে, কেননা এত সুন্দর রেল স্টেশন বাংলাদেশে প্রথম। এপাশ দিয়ে অটো চলে যাচ্ছে রাস্তা, মেন রাস্তার দিকে, আর এপাশে আমাদের railway station Cox's Bazar railway station. পাশে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এটা সম্ভবত কোনো ট্রেনের এক্সট্রা বগি হবে, যেগুলো এখানে রিজার্ভ করে রাখা হয়েছে। আর এখানে একটা সিকিউরিটি পোস্ট দেখতে পাচ্ছি। আর সামনের দিক দিয়ে কিন্তু যাত্রীদের নামার পরে যে অটোগুলো সেগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। আর আমি কক্সবাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি, খুব কাছাকাছি অবস্থায় চলে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করব এবং আপনাদেরকেও সাথে থাকার দাওয়াত দিচ্ছি। বলে যাই, কক্সবাজার স্টেশনে কিন্তু একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে আশেপাশে কিন্তু কোনো দোকান নাই দেখেন, এমনকি রেল স্টেশনের ভিতরেও কিন্তু কোনো দোকান বা হকার পাবেন না। আমি এই যে বাইরে থেকে খাবারগুলো নিয়েছি, আজকে পর্যটক এক্স কক্সবাজার এক্সপ্রেসে যাব এবং ক্যামেরা যদি দেখায় ঠিক ওই জায়গাটায় দোকান আছে রাস্তার কর্নারে। আপনারা যারা ভেবে থাকবেন যে কক্সবাজার রেল স্টেশনে অন্যান্য স্টেশনের মতো হকার থাকবে বা দোকান থাকবে, ট্রেনে ভ্রমণের সময় খাওয়া দাওয়া করবেন, এগুলো কিন্তু পাবেন না। হ্যাঁ, একটু বাইরে গিয়ে খাবার নিয়ে আসতে হবে। শামুক আকৃতির যে ফলকটা তৈরি করা হয়েছে ঠিক ওই যে দেখা যাচ্ছে, এটা আসলে এখন বন্ধ করে রাখছে, হয়তোবা পরিবেশটা নষ্ট করে ফেলছে লোকজন চিপস টিপস ফেলায় তার কারণে। এই যে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের সামনের ফলকটা, যেটা অনেক সুন্দর।
তো চলেন আমরা আস্তে আস্তে প্রবেশ করি কক্সবাজার রেল স্টেশন, দেখব এবং দেখাবো, আমার সাথেই থাকুন। এইখানে কুলিরা বসে আছে, এটাই ওই যে ওই রাস্তা, ওই রাস্তা দিয়ে এসে এই যে এইখানে অটোগুলো নামায় দিবে। এবং এইখানে কুলিদের চার্জ কিন্তু একশো থেকে দেড়শো ভেদে হয়ে থাকে। আপনারা যারা ক্যারি করবেন কুলিদের দ্বারা মালামাল, তারা একটু নোট করে রাখবেন। আমি আজকে ক্যারি করেছি, আমি কিন্তু সত্তর টাকা দিয়েছি। দাম দর করতে হবে, কেননা দাম দর না করলে এ এগুলো কুলি এদের কাছ থেকে নিস্তার নেই। আশেপাশে সবাই ছবি তুলতেছে। আর ওই যে শামুক আকৃতি স্ট্রাকচার, এবং আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। ওই যে কক্সবাজার রেল স্টেশন লেখাটা। এখানে একটা মডেল দেখতেছি, ছবি তুলতেছে। আস্তে আস্তে গেটে ঢুকবো। এই পাশটা যদি দেখায় একটু, এখানে লেখা রয়েছে terminal guide, ticket counter, arrival lounge, A T M shop, pharmacy, railway service, post office, luggage locker, আর অন্যান্য ফ্যাসিলিটিস রয়েছে এখানে। তো এখন ভিতরে প্রবেশ করতেছি।
আমরা তো মহেশখালীতে এবার গেছিলাম না, ওই যে বল চারটা করে না, ওই জায়গায়।
এখানে ট্রেনের সময়সূচি দেওয়া রয়েছে। এখানে এখান থেকে যায় হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস ঢাকা, প্রবাল এক্সপ্রেস ঢাকা কক্সবাজারে চট্টগ্রাম এবং সৈকত এক্সপ্রেস কক্সবাজারের চট্টগ্রাম। আরও অন্যান্য ট্রেন রয়েছে, চট্টগ্রাম এক্সপ্রেস, প্রবাল এক্সপ্রেস, এগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে ছাড়ার জন্য। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চলে এসেছে আমাদের কক্সবাজার স্টেশনে। এখন ইঞ্জিন লাগানো হচ্ছে। ইঞ্জিন লাগানো হয়ে গেলে আমরা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব খুব শীঘ্রই। চলে গেলাম, টাটা, বাই বাই কক্সবাজার।